আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমি এখন জয়দেবপুর রাজবাড়ির মাঠে, ঠিক পাশেই দেখতে পাচ্ছেন মাঠে কত মানুষ খেলছে। আপনাদের যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ খেলা করছে। পরিবেশটা আজকে এত সুন্দর। আজকে আবার শুক্রবার, যেহেতু সবারই অফ ডে, তো সবাই আসলে আজকে, এখন কিন্তু সময় বেশি না, এখন বাজে হলো 8:30। তো এই সময়টা সবাই ব্যস্ত হয়ে থাকে বা ঘুমায়, কিন্তু আজকে যেহেতু শুক্রবার, তো সবাই এখানে খেলা করছে এবং ঘুরছে। পরিবেশটা আজকে অনেক ভালো লাগছে এবং আজকে আমি অনেক হ্যাপি। আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে কয়েকদিন আগে, সো আমি অনেক হ্যাপি আপনাদের এত সাপোর্ট পেয়ে। আমি আসলেই মানে বাকরুদ্ধ করা অবস্থা আমার। মানে আমার কাছে স্বপ্ন ছিল যে 1000 সাবস্ক্রাইবার কবে হবে, কবে হবে, কবে হবে, বাট 1000 সাবস্ক্রাইবার এখন হয়ে গেল। তো আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করুন এভাবেই।